আমার মেয়ে যখন আপনার ছেলের কাছে বিয়া দিব, সব বস্তুই তো দিব। বলছে, না, এটা হইব না। কিতা দিবা? আগে মাতো, পরে যায় লাফড়া হবে। কি দিবা সেইটা বলো। বলে, সারা দিব, সব বস্তুই দেব। বলছে, না, কি দিবা সেই কথা বলো। এবার সর্বদল বলছে, আরে ভাই, সব কিছু দেবো, না, কি দিবা সেইটা বলো। নাম বলে কিতা দিবা? সর্বদলার তো রাগ উঠে গেছে। সর্বদলা বলছে, শোনো, এই দুনিয়ার ভিতরে যত বস্তু আছে, সমস্ত বস্তু আমার বেটির বিয়াতে দিব, দিবার না পাইলে আমার বউ তিন তালাক। দুনিয়াতে, দুনিয়াতে যত বস্তু আছে, সারা আমার বেটির বিয়াতে দিতাম, দিতে না পারলে আমার বিবি তিন তালাক। এখন তো ইমাম সাহেব ছিল, ইমাম সাহেব দাঁড়ায় গেছে, এই, এই সর্বদলা, এই সর্বদলা, কি বললা, কিতা মাতলা, কিতা মাতলা, কিতা কইলা তুমি? বলে, দুনিয়াতে যত বস্তু আছে সব বেটির বিয়াতে দিব, দিতে না পারলে তিন তালাক। আচ্ছা বলে, দুনিয়াতে যত বস্তু আছে বেটির বিয়াতে দিতে পারতো কি? দিতে পারতো কি? ইমাম সাহেব দাঁড়িয়ে গেছে, এই সর্বদলা কি বললা, এইটা আগে ফয়সালা করো। ইমাম সাহেব বলছে, তুমি যেই কথা বলছো, তোমার বিবি তালাক হয়ে গেছে, আমি আর তোমার বিয়াতে থাকবো না। ও সমাজবাসী, সর্বতলা যে কথা বলছে, এই কথার জরিয়তে সর্বতলার বউ তালাক হয়ে গেছে। আগে বিচার করো, তারপরে বেটির বিয়া হবে। আগে বিচার করো, তারপরে বেটির বিয়া। সমাজ বুঝেননি? সমাজের মানুষের সব জায়গা দাঁড়িয়ে যায়, সর্বতলাকে বলছে, সর্বতলা, আজকাল থেকে তোমাকে আটক দেওয়া হলো। আটক বুঝেন? আটক কি বলে? বন্দি করে দিল। যে আগে তুমি ফতুয়া আনো, তুমি যেটা মাতছো, ফতুয়া আনো। সর্বতলার শরবত বেচা বন্ধ হয়ে গেছে, বেটির বিয়া বন্ধ হয়ে গেল, বিবির সাথে দেখা করতে পারে না, কারো বাড়িতেও মাততে পারে না, কারো বাড়িতেও যাইতে পারে না। সর্বতলা মুফতির কাছে গেছে, হুজুর ফতুয়া দেন। কি ফতুয়া? হুজুর, আমি রাগ দিয়ে বলে ফেলাইছি, সারা দুনিয়ার বস্তু আমার বেটির বিয়াতে দিব, দিতে না পারলে আমার বউ তিন তালাক। মুফতিয়ে ফতুয়া দিছে আপনার বউ তিন তালাক। মুহাদ্দিসের কাছে গেছে, মুহাদ্দিস হুজুর, আমারে একটা ফতুয়া দেন। কি ফতুয়া? হুজুর, আমি বইলা ফেলাইছি, দুনিয়ার ভিতরে যত বস্তু আছে বেটির বিয়াতে দিব, দিতে না পারলে আমার বউ তিন তালাক। মুহাদ্দিসে ফতোয়া লেখছে, তোমার বউ তালাক হয়ে গেছে। মুফাসসিরে ফতোয়া দিছে, তালাক হয়ে গেছে। মুহাক্কিকে ফতোয়া দিছে, তালাক হয়ে গেছে। মক্কা মদিনার 350 মুফতি ফতোয়া দিছে, বউ তালাক। আচ্ছা বলেন তো, তালাক হবে না নাই? আরে জোরে কন, তালাক হবে না? সবাই ফতোয়া দিছে তালাক। 6 মাস পরে এই সর্বতলার একটা বন্ধু ছিল, বন্ধু বুঝেননি? 6 মাস পরে সর্বতলার একটা বন্ধু রাত্রে মনে মনে চুরি করে সর্বতলারে কইছে, সরবতলা, ফতোয়া পাইছনি? ফতোয়া, ফতোয়া, ফতোয়া। বলে, বন্ধুরে কি বলবো, ফতোয়া তো পাইছি, সারা মুফতি ফতোয়া দিছে বউ তালাক। সারা মুফতি ফতোয়া দিছে বউ তালাক, এখন কিতা করবো? বন্ধু বলছে, সর্বতলা, ও সর্বতলা শোনো, আমার কাছে একটা হুজুর আছে, আমার কাছে একটা সাহেব আছে, আমার কাছে একটা মুফতি আছে, আমার কাছে একটা পীর সাহেব আছে। আমার মনে কয় ওই জায়গায় গেলে তোমার বিবি তালাক হবে না। আরো জোরে। আরো জোরে মাতুনি ভাই। বন্ধু বলছে, সর্বতলা, আমার কাছে এমন একটা হুজুর আছে, আমার কাছে এমন একটা পীর সাহেব আছে, ওই জায়গায় গেলে তোমার বিবি তালাক হবে না। সর্বতলা বলছে, বন্ধু, কিতা মাতলা তুমি এটা? বলে, হ্যাঁ, সত্যি বললাম। বন্ধুরে, আগে কেন বললা না? আমি 350 মুফতি ফতোয়া দিছে তালাক। চলো, চলো, এখনকাই চইলা যাও। রাত্রে রাত চলে গেছে। এইবার ওই হুজুরের বাড়ির সামনে পৌঁছে গেছে। এইবার সর্বতলা বলে, বন্ধু, বলো, বলো, আমারে যে হুজুরের বাড়িতে লয়ে যাইতেছ, বলো, ওই হুজুরের নামটা কি? বন্ধু, আমারে যে হুজুরের বাড়িতে তুমি লয়ে যাও, একটু বলো, হে হুজুরের নাম কি? এবার বন্ধু বলছে, ও সর্বতলা, ওই হুজুরের নাম, ওই হুজুরের নাম, ওই হুজুরের নাম ইমামে মালিক। আরো জোরে মাতুন। হুজুরের নাম কিতা? হুজুরের নাম ইমাম মালিক। সর্বতলা বলে, আমি যাইতাম না। তুমি কিতা কও? বলে, হুজুরের নাম ইমামে মালিক। বলে, আমি ওই হুজুরের কাছে যাইতাম না। বলে, কেন? বলে, আমি যদি ওই হুজুরের কাছে যাই, ফতোয়া পরে দিবে, আগে স্যান্ডেল দিয়ে আমারে কিছু দিবে। ওই হুজুরের কাছে যদি আমি যাই, ওই হুজুরে ফতোয়া পরে দিবে, আমারে কিছু দিবে আগে। বলে, কেন? বলে, কিছুদিন আগে ওই হুজুর আমার কাছে আইছিল শরবত খাইতে, মনে আছে নি? ওই হুজুর কিছুদিন আগে আমার কাছে শরবত খাইতে আইছিল, আমি তো শরবত দেই নাই, ফতুয়া ফতুয়া করে দিছি, হুজুরে তাড়াই দিছি। আজকে যদি যাই, হুজুর আমার ছাড়বো না। এবারে বন্ধুরে বলছে, সর্বতলা, ওই হুজুর ছাড়া উপায় নাই, হুজুর ছাড়া উপায় নাই, নাইলে তোমার তালাক তালাকই হয়ে থাকবে বিবি। এইবার সর্বতলা কানতে কানতে হুজুরের বাড়িতে গেছে, হুজুর, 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 আমারে মাফ কইরা দে। হুজুর, আমারে মাফ কইরা দেন। আল্লাহর ওলি ইমামে মালিক বলে যে, সর্বতলা, আইছো? কিতার কারণে আইছো? হুজুর, আমারে একটা ফতোয়া দেন। হুজুর, আমারে একটা ফতোয়া দেন। আল্লাহর ওলি ডাক দিয়ে বলছে, এ শরবতওয়ালা, শোন, তুমি আজকা, ভালো মতো শুনবেন। আল্লাহর ওলি ইমামে মালিক ডাক দিছে, শরবতওয়ালা, আজকা তুমি যেই ফতোয়ার জন্য আমার কাছে আইছো, 6 মাস আগে তোমার দোকানে যে গেছিলাম শরবত খাবার, তোমারে যে কইলাম এক গিলাস শরবত দাও, একটা ফতোয়া শিখাইমু, আমি 6 মাস আগে গম পাইছি, তোমার একটা ফতোয়ার দরকার পড়ব। শরবতওয়ালা, ওই শরবতওয়ালা শোন, তুমি যেই ফতোয়ার জন্য, তুমি যেই ফতোয়ার জন্য আমার বাড়িতে আইছো, এই ফতোয়াটাই তোমায় তো শিখাইতে গেছিলাম। তুমি যেই ফতোয়ার জন্য আইছো, এই ফতোয়াই তো শিখাইতে গেছিলাম। আমি তো 6 মাস আগে গম পাইছি তোমার একটা ফতোয়ার দরকার হবে, এই জন্য তো গেছিলাম শরবত খাইতে, আমার কি টাকা নাই? জানছি তুমি। হুজুর গো, আল্লাহর রাস্তায় মাফ করে দেন। ও হুজুর, দয়া করে মাফ করে দেন, আল্লাহর রাস্তায় মাফ করে দেন। আল্লাহর ওলি ইমামে মালিক বলেছে, ও শরবতওয়ালা, বলো, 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 ও শরবতওয়ালা, বলো, বলো, কি ফতোয়ার জন্য আইছো? হুজুর, আমি বলছি, সারা দুনিয়ার ভিতরে যত বস্তু ছিল, সমস্ত বেটির বিয়াতে দিব, দিতে না পারলে আমার বউ তিন তালাক। মক্কার আলিমে কি ফতোয়া দিছে? হুজুর, মক্কার আলিমে কইছে তিন তালাক, মুহাদ্দিসে কইছে তিন তালাক, মুফাসসিরে কইছে তিন তালাক। ইমামে মালিক বলেছে, শরবতওয়ালা, তোমার বিবি তালাক হবে না।
সুবহানাল্লাহ।
এই শরবতওয়ালা, তুমি কি বলছো বলো? হুজুর, দুনিয়া